আপনি শ্রেষ্ঠ, আপনার কিন্তু হাত কাটা না, আপনার হাত আছে, তো আপনার হাত দিয়ে আপনি সঠিক কাজটা করেন। আপনি শ্রেষ্ঠ, আপনার পা আছে, পা কাটা না, আপনি কারোর ভর দিয়ে, কারোর গায়ে ভর দিয়ে চলতে হবে না তো। সুতরাং আপনারা জনগণের ভালোবাসার উপর ভর করেন, এটা বলেছি এবং তারা কনভিন্স, খুব খুশি। আপনি কথা বলে দেখেন তারা। হয়তো অনুযোগ অভিযোগ ছিল, পরবর্তীতে আমাদের যে নির্বাচন কর্মকর্তারা, নির্বাচন সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা, প্রশাসন এবং সকলেই যে তাদেরকে 100% আশ্বস্ত করতে পেরেছে এবং তারা খুশি মনে তারা কিন্তু এখান থেকে ফেরত গেছে। এবং আমি বলেছি, তাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছি দ্বাদশ কেমন ছিল, একই প্রশ্ন জিজ্ঞেস করেছি আমার প্রথম ধাপ কেমন ছিল, ভালো ছিল। আমি বলেছি বা আমরা বলেছি, সকলেই বলেছে যে আমাদের ভবিষ্যৎ যে নির্বাচনগুলো আসছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপ আগের চেয়ে কিন্তু বেশি ভালো হবে, ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। সুতরাং সবার মাথার মধ্যে যারা কোনো কিছু থাকে, আল্লাহর হস্তে আমি তাদেরকে ওই জিনিসটা মুক্ত থাকতে, ওই জিনিস থেকে মুক্ত হইতে বলছি। আইনের হাত ক্ষমতা অনেক বেশি, সেই ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং বিনয়ের সাথে অনুরোধ করে বলতে হবে, কিন্তু আইন প্রয়োগের সময় কঠোরতম, কঠোরতম, কোনো ছাড় নাই। অন্যায়কারী কখনো সবল হতে পারে না, মনে রেখেন। অন্যায়কারী সবসময় নত থাকে, আর সততা শক্তি যোগায়, সততাই শক্তি যোগায় এবং পরিশ্রম মানে সফলতা, কিন্তু এটা মনে রেখেন। আমি তাদেরকে বলছি আপনাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন সবাই, প্রার্থীরা সহযোগিতা করে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে এবং আমার যে সঙ্গে যারা আছেন তারাও শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে। অবশ্য আমরা প্রায় 1500 ইলেকশন করেছি, আলহামদুলিল্লাহ আমার সঙ্গে যারা কাজ করেছে 100% সততার সাথে সুন্দরভাবে কাজ করেছেন। প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আমি সবার নাম নিতে পারছি না, গোয়েন্দারা কিন্তু পিছন থেকে আমাদের তথ্য দিচ্ছেন, তথ্য দিয়ে কিন্তু আমরা খুব ভালো। আমি আজকে একটা সুন্দর কথা বলেছি যে উপজেলা ভিত্তিক আমি ডিক্লেয়ার করব কোন উপজেলায় কত পার্সেন্ট ভোটার আসলো, কম্পিটিশনস। সো এটা দায়িত্ব হচ্ছে আমাদের প্রচারণার জন্য, মাইকে প্রচারণা করা হবে, নির্বিঘ্নে আসেন, ভোট প্রদান করেন, এটা একটা দায়িত্ব। আর একটা হচ্ছে প্রার্থীদেরও দায়িত্ব তাদের ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনা। আবার যারা প্রতিহত করবে আইন শৃঙ্খলার দায়িত্ব ওই রাস্তা ক্লিয়ার রাখা, যেন প্রতিহত না করতে পারে। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে এবং নির্বিঘ্নে এসে নির্ভয়ে সে ফেরত চলে যাবে শান্তিপূর্ণভাবে। এই পরিবেশ আমরা সৃষ্টি করব। দেখেন, কথা যা বলি তাই করি, এবং আপনারা প্রথমে বললেন আপনার আগের থেকে আমরা, সুতরাং আমরা উন্নতির দিকে আস্তে আস্তে আগাচ্ছি। ইনশাল্লাহ একদিন আমাদের যশোর না, বাংলাদেশের ইলেকশন অন্য দেশের জন্য রোল মডেল হবে ইনশাল্লাহ।